Hello everyone, good morning. আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকের দিনটা ছিল শুক্রবার আর এখন ঘড়ির কাঁটাতে সকাল সাড়ে সাতটা। আজকে ঘুম থেকে উঠতে উঠতেও পৌনে সাতটা বেজে গেছিলো। কালকেও বেশ রাতে বৃষ্টি হয়েছিল, জানো তো, এতটা বাজ পড়েছিল আর বৃষ্টির কারণে কারেন্টেরও ভীষণ প্রবলেম হয়েছিল। আর বৃষ্টি হলে বেশি একটা ভয় লাগে না, যখন বাজটা পড়ে ভীষণ ভয় লাগে। রাতে একদমই ঘুমাতে পারিনি, সকালবেলা একটু ঘুমটা লেগে গেছে। যেহেতু প্রত্যেকটা দিন রাতের বেলা ঘুমানোর আগে আমি ঘরের প্রত্যেকটা কাজ করে নিই আর সমস্ত কিছু গুছিয়ে রাখি, সেহেতু সকালে একটু দেরি করে ঘুম থেকে উঠলেও আমার কোনো অসুবিধা হয় না, নিজের মতন করে কাজগুলো করতে পারি। তবে আজকে ছেলের স্কুলে হলিডের বন্ধ দিয়ে দেবে, সেহেতু ছেলেকে নিয়ে স্কুলে গেছি। ওর স্কুল সাড়ে নটার মধ্যে ছুটি হয়ে যাবে, ওকে আবার নিয়ে আসবো, এখন দিয়ে এসেছি। আসলে একার সংসারে থাকতে গেলে আমাকে অনেকটা কাজ করতে হয়, যেহেতু একাই আমি সবটা ম্যানেজ করতে হয়। ছেলেকে স্কুলে দিয়ে আমার কিছু সবজিপাতি নিয়ে এসেছি, কারণ ওই যে একটু বাজারও করতে হয়, কারণ খেতে তো হবে, তাই না? তোমাদের সাথে ওই সমস্ত কিছু আর শেয়ার করিনি। রাস্তার মধ্যে এক হাঁটু জল, আর বুঝতে পারো জল কাদা পেরিয়ে আমাকে কিন্তু সমস্ত কাজগুলো করতে হয়, কিছু করার নেই, নিজেকেই করতে হবে। আর সমস্ত দিকটা সামলে উঠতেও একটু কষ্ট হয়, তারপরও কিন্তু করতে হয়। ছেলেকে স্কুলে পৌঁছে দিয়ে আমার সমস্ত জিনিসপত্র নিয়ে বাড়ি চলে এসেছি আর ঘর দুয়ারগুলোকে টুকটুক করে গুছিয়ে নিচ্ছি। যেহেতু আমার ছোট্ট বাচ্চা, যতই গুছিয়ে রাখি না কেন একটু এলোমেলো তারপরে অগোছালো হয়ে পড়ে, আর সেই জায়গাগুলো যদি গুছিয়ে রাখি তাহলে ঘরটাও দেখতে বেশ ভালো লাগে। কালকে রাতে ভীষণ বৃষ্টি হয়েছিল আর বৃষ্টির জলটা আমি জড়ো করে রেখে দিয়েছি বালতির মধ্যে, তো সেই মানি প্ল্যান্ট গাছগুলোর জলটাও চেঞ্জ করে এখন বৃষ্টির জল দিয়ে দিয়েছি। বৃষ্টির জল কিন্তু গাছের জন্য বেশ ভালো, তো মানি প্ল্যান্ট গাছে আমি বেশিরভাগ কিন্তু বৃষ্টির জলটাই ইউজ করি, না হলে কেনা জলটাই ইউজ করি। তবে দেখো সকালবেলা বাসি ঘরটা সমস্ত কিছু ঝাড় দিয়েছি, এখন আবার ঘরটাকে একটু গুছিয়ে নিয়েছি আর গুছিয়ে ঝাড়পাট দিয়ে দিচ্ছিলাম। যতই আমরা ঘর গুছাই না কেন তারপরও কিন্তু দেখবে ঘরটা যখন ঝাড় দেবে তখন ধুলো ময়লা এটা সেটা বেরোবেই। আর আমি যেহেতু প্রত্যেকটা দিন রাতেবেলা ঘুমানোর আগে প্ল্যান করে রাখি কালকে কি রান্নাবান্না করব, কালকে কি কাজকর্ম করব, এ সমস্ত কাজগুলো তো আমাদের প্রত্যেকটা দিনই করতে হয়। যেহেতু একটা বাচ্চা আছে, সকালে স্কুল আছে, ওর খাবার দাবারের ব্যাপার সমস্ত কিছু আমি আগে থাকতে প্ল্যান করে রেখে দিই। সেহেতু সকালবেলা একটু দেরি করে ঘুম থেকে উঠলেও আমার কোনো রকম অসুবিধা হয় না। তবে জানো তো, রাতেরবেলা সমস্ত কাজগুলো যদি আমরা পরিপাটি করে গুছিয়ে রাখতে পারি, সকালবেলায় বেশি একটা তাড়াহুড়ো কিছুই করতে হয় না, টাইমের মধ্যে কিন্তু আমরা সমস্ত কিছু করতে পারি। যাই হোক বন্ধুরা, সমস্ত কিছু টাইমের মধ্যে করতে পারলে নিজেকেও কিন্তু অনেকটা সময় দেওয়া যায়। কারণ সংসারের মায়াজালে আমরা এমনভাবে আষ্টে পৃষ্ঠে রয়েছি, নিজের কথা একদমই ভুলে গেছি। তবে সামনে পুজো, তবে নিজের কথাও কিন্তু ভাবার অনেকটাই দরকার। তবে চেষ্টা করি সমস্ত কাজগুলোকে একদমই তাড়াতাড়ি গুছিয়ে করে নিতে, তাহলে কি বলতো নিজেকে অনেকটা পরিমাণেও সময় দেওয়া যায়। সংসারের কাজের ফাঁকে আমাদের কিন্তু নিজেকে সময় দেওয়ার অনেকটা দরকার। যেহেতু একার সংসার একা থাকি, নিজের শরীরটা ভালো না থাকলে আমরা কিন্তু একটা সংসারকে কখনো ভালো রাখতে পারবো না। আর আমরা বাড়ির বউরা যদি অসুস্থ হয়ে পড়ি তাহলে বাড়ির কাজগুলো এভাবে পড়ে থাকবে। যাই হোক, এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে ঘর দুয়ারগুলোকে ভালো করে ঝাড়পাট দিয়ে নিয়েছি। কালকে তো ভীষণ বৃষ্টি হয়েছে আর প্রচুর ধুলো বালু ঘরের ভিতরে ঢুকে গেছে। যতই দরজা জানালাগুলো বন্ধ করে রাখি না কেন, আমার পুরো বারান্দা থেকে জল চলে আসে আর চারপাশে পুরো ভিজে কাদা কাদা হয়ে যায়। সকালবেলা একটু একটু রোদ উঠেছে, সে কারণে একটু শুকিয়েছে, কিন্তু রাতে ভীষণ বৃষ্টি হয়েছে আর বারান্দার অবস্থা ভীষণই খারাপ। সকাল থেকে দু তিনবার ঝাড় দেওয়া হয়ে গেছে, কিন্তু ওই যে আমার টিনের জংগুলো পড়ে না কালো কালো, সেগুলো এমনভাবে আটকে থাকে সহজে একদমই বেরোতে চায় না। তো আমি বারবার জল দিয়ে এভাবে ধুয়ে পরিষ্কার করে নিই। যেহেতু আমার ছেলে এখানে খেলাধুলা করে, বসে, সমস্ত কিছু এখানে করে, সেহেতু এই জায়গাটা একটু পরিষ্কার রাখার দরকার। ছোট্ট একটা বাচ্চা থাকলে আমাদের ঘরের বাইরে যেমন ঘরের ভিতরটা সমস্ত জায়গাগুলো পরিপাটি পরিষ্কার রাখা একদমই প্রয়োজন। আর এদিকে ভাবলাম চলো বাইরের জায়গাটাও ভালো করে ঝাড়পাড় দিয়ে নিয়েছি। এদিকে দেখি পৌনে নয়টা বাজলো, তো ভাবলাম আর একটু পরে বাচ্চাকে নিয়ে আসবো, তার আগে চিরুনিগুলো ভালো করে পরিষ্কার করে নিই। কারণ দেখবে আমাদের চিরুনিগুলো কয়েকদিন পর পর কিন্তু নোংরা হয়ে যায়, আর নোংরা চিরুনি দিয়ে মাথা আঁচড়াতে কারোরই ভালো লাগে না। তো আমি কিন্তু এভাবে সহজে চিরুনিগুলো পরিষ্কার করে নিই, তাতে না বেশিক্ষণ সময়ও লাগে না, তাড়াতাড়ি পরিষ্কারও হয়ে যায়। আর ভাবলাম বাচ্চাকে নিয়ে এসে চান করব, কারণ জল কাদা পেরিয়ে না আবার চানের পর যেতে ইচ্ছে করে না। তো সেহেতু বাচ্চাকে নিয়ে এসে আমি চানটা করে নিয়েছি, আর ওর জামা প্যান্ট স্কুলের সমস্ত কিছু কেচে দিয়েছি। যেহেতু ওদের বেশ কয়েকটা দিন ধরে স্কুল বন্ধ, লক্ষ্মী পুজোর পর থেকে স্কুল শুরু হবে।
তো সে মতো আমি সমস্ত জামা কাপড়গুলো কেচে দিয়েছি। আর আকাশটা দেখতে পাচ্ছ ভীষণই সুন্দর, দুর্গাপুজো মানে চলে এসেছে এই আকাশটা দেখলে মনে হয়। তবে দেখেছো আমাদের এখানে জলটা একদমই কমেনি। আর আজকে বাইরে ভীষণ হাওয়া দিচ্ছে, আর এই হাওয়ার মধ্যে আমার রান্না করতে ভীষণই প্রবলেম হয়ে যায়, কিন্তু হাওয়া তো বেশ ভালো লাগে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ভীষণ অসুবিধা হয়ে পড়ে। আর দেখো ফুল তুলে নিয়েছি, গাছে বেশ ফুল ফুটেছে, তবে অনেক ফুল আমার দরকার হয় না, যেটুকু প্রয়োজন সেটুকু ফুল আমি তুলে নিয়েছি। আর এখন দেখো পুজোটাও দিয়ে দিয়েছি। সকাল সকাল চান পুজোটা হয়ে গেলে মন থেকে একটা শান্তি লাগে জানো তো। আর এদিকে আমার পুজোও হয়ে গেছে, আর সকাল সকাল এই কাজগুলো করে নিলে বেশ ভালোই লাগে। যাই হোক, এদিকে দেখো আমার গোপাল সোনাকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর আজকে পরপর সকাল সকাল দুবারই খাওয়া হয়ে গেছে গোপাল সোনার। আর এখনও আমি সকাল থেকে কিছু খাইনি, তো ভাবলাম একটু ওটস খেয়ে নিই, কারণ অন্য আর কিছু বানাবো না। আর রোজ দিন না চাটা খাই না, অ্যাভয়েড করছি আর কি। তো একটু আপেল দিয়ে ওটসটা এভাবে খেয়ে নিলে না ওই যে মিষ্টির আর দরকার হয় না। আর আজকে একদমই সিম্পল রান্নাবান্না করব। কাঁকরোলগুলো একদমই লাল লাল হয়ে গেছে, তো ভাবলাম আলু দিয়ে সেদ্ধ করে নিই, তাহলে ওটা মাখা করে নেব, কারণ আমার না কাঁকরোল আলু সেদ্ধ খেতে বেশ ভালোই লাগে। তো একটু ডাল বসিয়ে দিয়েছি, আর ছেলের জন্য ডিম সিদ্ধ দিয়েছি, কারণ ও না অমলেট দিয়ে একদমই খেতে চায় না, বা রান্না করলেও ডিমটা খেতে চায় না, তো ওর জন্য সবসময় সেদ্ধ করাই ডিমটা আমি দিই, কারণ বাচ্চা যেভাবে খেতে চায় ওভাবে খাওয়ানোর চেষ্টা করছি। আর এদিকে দেখো পুরো আলমারিটা অগোছালো করে নিয়েছে। আমাকে রোজ দিন আলমারিটা গোছাতে হয় ছেলের, কারণ ওখান থেকে ব্যাগ ট্যাগ সমস্ত কিছু বের করে ওই যে বাইরে খেলা করছে। তো ভাবলাম চলো আলমারিটাও গুছিয়ে নিই। আর ছেলের প্রত্যেকটা জামা ভালো করে আলাদা করে করে গুছিয়ে রাখছি। এটা কিন্তু ছেলের জন্যই আলমারিটা কিনেছি, কিন্তু তার মধ্যে আমাদের বাড়ি পরা জামা কাপড়, বরের, তারপরে ছেলের স্কুলের বই ব্যাগ, এই সমস্ত কিছু রেখেছি। আমরা যতই সংসারের জন্য কেনাকাটা করি না কেন, কিন্তু কিনলে না সেই জিনিসটা কিন্তু দরকারে লাগে। ভেবেছিলাম শুধু ছেলের জামা কাপড় রাখবো, আমাদের আর কিছু রাখবো না। ছেলে যেহেতু স্কুলে ভর্তি হয়েছে, ওর বাড়ি খাতা সমস্ত কিছু রাখবো। আর এখন দেখো অনেক কিছুই রাখা হয়ে গেছে। যাই হোক, এদিকে আলমারিটাও গুছিয়ে নিয়েছি, আর এদিকে আমার কিন্তু রান্নাবান্নাও হয়ে গেছে, আর তোমাদের সাথে কিছু শেয়ার করিনি। আর দেখো বৃষ্টি চলে এসেছে, প্রত্যেকটা দিন দুপুরবেলা আর রাতের বেলা বৃষ্টি হয়। আর এরকম বৃষ্টি হলে কি করে জলটা কমবে বলো তো? জল তো কমবে না।
আর এই মুহূর্তে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, এখন রাত্রি বাজে প্রায় পৌনে নয়টা। আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন যেহেতু বর বাড়িতে থাকে না, সেহেতু আমরা কিন্তু সকাল সকালেই খাওয়া দাওয়াগুলো করিয়ে নিই, কারণ বাচ্চাকে খাওয়ানোর পর আমি কিন্তু খাবারটা খেয়ে নিই। তারপরে আমি রান্নাঘরটাকে এভাবে পরিষ্কার করে গুছিয়ে রাখি। এটা কিন্তু আমি রোজ দিনই করি, যে একদিন করি না, আমি প্রত্যেকটা দিন রান্নাঘরটাকে এভাবে গুছিয়ে আর গ্যাসটাকে এভাবে ঢেকে রাখি। যেহেতু আমার টিনের রান্নাঘর, বাইরে বৃষ্টি হয় বুঝতে পারো, গ্যাসটের সমস্ত অবস্থাগুলো ভীষণ খারাপ হয়ে থাকে, তার মধ্যে প্রচুর টিকটিকি। তো বাসনের ঝুড়িটাও আমি একটা কাপড় দিয়ে ঢেকে রাখি, সেহেতু কি বলতো বাসনপত্রগুলো একদমই পরিষ্কার থাকে। আর এদিকে প্রত্যেকটা দিন ভাত খাওয়ার আগে কিন্তু আমি বিছানাপত্রগুলো করে রাখি, গুছিয়ে রাখি আর কি, কারণ ছেলে যখন এই ঘরে আসে লাফালাফি করে না, দুষ্টুমি করে, সেহেতু বিছানাটা ঠিক করে করতে পারি না। তবে আজকে একটু দেরি করে করেছি। আর দেখো এদিকে আমি এই ঘরটাকে সবসময় রাতেবেলা ঘুমানোর আগে গুছিয়ে রাখি। গুছিয়ে রাখলে আমার ভীষণ ফ্রেশ লাগে, আর সকালবেলা দেখবে পরিষ্কার গোছানো ঘর দেখলে মনটা এমনিতে ভালো হয়ে যায়। এই কাজগুলো আমি প্রত্যেকটা দিনই করে থাকি, যখন যত রাতই হোক না কেন এই কাজটা না করলে আমার ভালো লাগে না। আর এদিকে ছেলেকে ওই ঘরে বসিয়ে দিয়েছি, আর এখন আমি নিচে ফ্রেশ হয়ে গেছি, কারণ ঘুমানোর আগে সবাই কিন্তু সবার স্কিনটাকে একটু ভালো করে ওয়াশ করে নেওয়ার দরকার, কারণ রাতের বেলা আমরা যদি স্কিনটাকে একটু রেস্ট রাখি তাহলে দেখবে স্কিনটা পরের দিন সকালে ভীষণ গ্লো করে। আর রাতের বেলা ঘুমানোর আগে আমাকে প্রত্যেকটা দিন ওই যে ছেলের জন্য একটা আপেল, জলের বোতল এগুলো রাখতে হয়, কারণ ছেলে রাতের বেলা এগুলো খাওয়া দাওয়া করে। আরও ঘুমাতে কিন্তু অনেকটাই দেরি আছে, কিন্তু আমরা খাওয়া দাওয়া করে ঘরের ভিতরে অনেক আগে ঢুকে যাই, যেহেতু বর বাড়িতে থাকে না, বুঝতে পারো ভীষণ ভয় লাগে আর কি বেশি রাত হয়ে গেলে। আর এদিকে রাতের স্কিন কেয়ারটাও সেরে নিয়েছি। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা বেশি লং করলাম না, এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, সবাই পরিবারকে নিয়ে।